আজ তৈরি করলাম গাঙ মৌরলা মাছের চচ্চড়ি। চলুন রেসিপিটি একবার দেখে নিই।
দেখুন, গাঙ মৌরলা মাছগুলো নুন হলুদ মাখিয়ে আমি ভেজে তুলে নিয়েছি, আর সর্ষের তেলেই ভেজেছি। মাছ ভাজার পর আমি আরেকটু সর্ষের তেল যোগ করেছি, ফোড়ন দিয়েছি পাঁচ ফোড়ন আর জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন মোটা করে কাটা পেঁয়াজ আমি দিচ্ছি। আমি মোটা করেই পেঁয়াজ কেটেছি, কেউ চাইলে রেসিপিটি ট্রাই করলে ফাইন করে মিহি করে কাটতে পারেন। পেঁয়াজগুলো আমি একটু ভেজে নেব। দেখুন, আমি পেঁয়াজগুলো একটু তাড়াতাড়ি ভাজার জন্য সামান্য নুন আর এখানে বরবটি, মেশে বরবটি দিয়ে মাছের চচ্চড়ি করবো। তো এই সময় দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে বরবটিটাও খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। আমি একটু সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন, পেঁয়াজ আর বরবটিটা বেশ ভালো করে ভাজা হওয়ার পর আমি কিছু সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা আলু মিশিয়েছি, দুটো কাঁচা লঙ্কা ভেঙে মিশিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর মিশিয়েছি হামলদিস্তায় থেতো করা ধনে, জিরে, আদা আর রাঁধুনি, আর মিশিয়েছি দারচিনি গুঁড়ো। এবার এই জিনিসগুলো আমি সব ভালো করে মিশিয়ে একটু জল দিয়ে কষিয়ে নেব। আমি এখানে সেদ্ধ করে রাখা আলু, সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা আলু মিশিয়েছি, আপনারা কাঁচা আলু দিয়ে করতে পারেন। যদি কেউ রেসিপিটি ট্রাই করতে চান তাদের জন্য বলছি। আমি একটু এসব মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন, আমি সব কিছু মিশিয়ে দিয়েছি, একটু জল দিয়েছিলাম আর একটু নুন এখন দিয়ে দিলাম, আর যদি দরকার পড়ে পরে দেবো। আবার সব কিছু মিশিয়ে ঢাকা দিয়ে তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নেবো। তেল প্রায় এখনই ছাড়তে শুরু করেছে, আর একটু ভালো করে কষিয়ে নেব। একটু দেখিয়ে দিই, দেখুন তো মশলাগুলো কষিয়ে তেল ছেড়ে এসছে একদম। আর আমি এখানে হামল দিস্তায় থেতো করা মশলা দিয়েছি, ওর গন্ধটা আমার বেশি ভালো লাগে, একদম টাটকা ফ্রেশ। আর আপনারা চাইলে ধনে জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আচ্ছা, এইবারে আমি এই যে মোরলা মাছগুলো, গাং মোরলাগুলো ভেজে রেখে দিয়েছিলাম, এর থেকে সব না, খানিকটা এতে দিয়ে দেবো। দেখুন, আমি বললাম যে পুরো মাছ করবো না, এই কটা মাছ দিলাম, বাকি মাছ রেখে দিলাম, অন্য রেসিপি ট্রাই করবো, আপনাদের সঙ্গে আবার শেয়ার করবো সেটা। এবারে মাছগুলো আমি মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। দেখুন, মাছ ভাজাগুলো মশলার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। এবার আমি একটুখানি জল দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন, আমি যে জলটা দিয়েছিলাম, জলটাও শুকিয়ে গেছে আর মাছের মশলাগুলোর স্বাদ সুগন্ধ এগুলো ঢুকে গেছে। আর আমার মাছের চচ্চড়িটা রান্না হয়ে গেল, পরিবেশন করে দেখাবো। জল শুকিয়ে তেল ছেড়ে এসছে, আমার মাছের চচ্চড়িটা তৈরি হয়ে গেল। আপনারা এই রান্নাটা একইভাবে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে বাকি যেভাবে করেছি ওইভাবেও করতে পারেন, আপনাদের পছন্দ মতো সবজি মিশিয়েও করতে পারেন।
গাঙ মৌরলা মাছের এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খেতে খুব ভালো লাগবে।